গুড ইভিনিং এভরিওয়ান, অনেকদিন পর তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে চলেছি। এই প্রচণ্ড গরমের মধ্যেও আমি ঝটপট করে রেডি হয়ে নিয়েছি, তো কোনো মেকআপ করে নিয়ে আজকে একদমই সিম্পলের মধ্যে। আর আমার এই আইভুরুটার অবস্থা দেখো, একদম জাস্ট জঙ্গল হয়ে গেছে। তো যাই হোক, আমি খুব একটা মেকআপ লাভার নই যে যেখানেই যাব সেখানেই মেকআপ করে যেতে হবে, তাই বলে এটা ভেবো না যে আমি আবার সাজগোজ করতে পছন্দ করি না। সাজগোজ করতে আমি খুবই পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে তারপরে বেরিয়ে পড়েছি আমরা তিনজন মিলে। তো ছুটির দিনগুলোতে ম্যাক্সিমাম দিনগুলোই বাড়িতে থাকা হয় না, কারণ কোথাও না কোথাও যাওয়ারই থাকে। আর কোথাও যদি যাওয়ার নাও থাকে তবুও আমরা টাইম করে বেরিয়ে পড়ি, কারণ ওই বিকেলবেলার টাইমটাতে না বাড়ির থেকে না বেরোলে ভালো লাগে না। আর সত্যি কথা বলতে কি, সবাই মিলে এক জায়গায় বসে গসিপ করা ছাড়া আমার মনে হয় যে ফ্যামিলির সাথে টাইম দেওয়াটা অনেক বেশি জরুরি আর অনেক বেশি বেটার বলেই আমার মনে হয়। তারপরে এই যে রোডের ওপরে তোমাদের সাথে এই ভিউটা শেয়ার করছি একটাই কারণ, আমি বাড়ির থেকে বেরোনোর সময় ভাবি যে প্রত্যেকটা ভিডিওতেই আমি যখনই কোথাও একটা যাই, বিশেষ করে যখন রানাঘাটে যাই, তখনই আমি এই ব্রিজটার উপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ভাবি করবো না, কিন্তু না করেও পারি না। আমার ওই ভিউটা যত এত সুন্দর লাগে, ওর জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই যে চলে এসেছি পার্কে, আর পার্কে এসেই দেখো এনাদের ঘুম, পাশে কে আসছে কে দাঁড়াচ্ছে কিছুই বুঝতে পারছে না। টিকিট করে নিয়েছি, এবার আমরা ভেতরে চলে যাচ্ছি। আর ভেতরে ঢুকতেই একটা মন্দির, তো তোমরা অনেকেই দেখে বুঝতে পারছো এটা কোন পার্ক, এটা হচ্ছে রানাঘাটের অবকাশ পার্ক। তো বিনোদিনী পার্কের থেকে আমার এই অবকাশ পার্কটাই বেশি ভালো লাগে, অনেকটা জায়গা আর আবির অনেক ছোটাছুটি করতে পারে। আর ওই বিনোদিনী পার্কটা না একটুখানি জায়গার মধ্যেই, তো ওই পার্কটা আমার খুব একটা পছন্দ হয় না, ওর জন্য যখনই আসি তখনই এখানে আসি। তারপরে এই দেখো আবির কি বলছে বলো তো, এই প্রণামী বাস্কটা দেখে বলছে এর ভিতরে পয়সা দিতে।
যখনই কোথাও একটা ঘুরতে যাই বা কোনো একটা অনুষ্ঠান থাকে তখনই আমি ভাবি যে দিনে দিন আমি ব্লগ শেয়ার করব তোমাদের সাথে, কিন্তু হয়ে ওঠে না। ওই দুই তিন দিন পর, এক দু সপ্তাহ পরই হয়ে ওঠে। কারণ কি বলতো, মানে একটা বাচ্চা রয়েছে, সব কিছু সামলে টামলে বসে একটা ভয়েস দেওয়া একটা ধৈর্যের ব্যাপার, তারপরে একটা মেন্টালিটি থাকে, মানে অনেক কিছু ভেবে চিন্তে কথা বলতে হয়। তো যদিও গুছিয়ে কথা বলতে পারি না, অনেকে রয়েছে বেশ সুন্দর করে প্রেজেন্ট করে, সুন্দর করে কথা বলে, সুন্দর করে এডিটিং করে, অনেক কিছু সুন্দর করে করে, কিন্তু তার হয়তো আমার কোনোটাই হয়ে ওঠে না আমার বলে মনে হয়। তোমাদের কেমন লাগে সেটা তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, কিন্তু আমার মনে হয় না যে সুন্দর করে কথা বলতে আমি পারি। আমি কি বলতো, সেরকম একটা গুছিয়ে সুন্দর করে কথা বলতে যে খুব একটা সুন্দর করে, সেটা আমার হয়ে ওঠে না। আমার যখন যেটা মনে হয় আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করি, তোর জন্য এই ব্লগটা আর কি। অনেক দিন শেয়ার করা হয়নি কোনো মিনি ব্লগ, ভাবলাম যে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করাই যেতে পারে ওর জন্য। তারপরেই দেখো আবিরকে বলেছিলাম বোটিং করবে কি না, তো সেটাতে রাজি হয়নি, কিন্তু ও বললো যে চলো যেখানে দোলনা আছে সেইখানে যাই। কিন্তু এই যে এই স্লিপটাতে আমি আগে উঠে পড়েছি। প্রথম ফার্স্ট যেদিন এসেছিলো জানো তো, সেদিনকে ভয় পাচ্ছিল না, কিন্তু আজকে জানি না কেন ও এইটাতে উঠতে ভয় পায়। আমরা যে ফুলিয়ার যে পার্কটাতে যাই রঙ্গমঞ্চ, তো সেই পার্কটাতে কিন্তু ও একা একাই সব রাইডগুলোতে চড়ে, ও কিন্তু ভয় পায় না। কিন্তু এইখানে এসে ও এই স্লিপে উঠতে প্রচণ্ড ভয় পায়। তারপরে ভয় পাচ্ছিল দেখে তোমাদের দাদাভাই বললো যে চল এটা উঠতে হবে না, চলো অন্যটায় উঠি। তো ওকে এখন এইগুলো সবগুলোই একবার একবার করে চড়ানো হচ্ছে। তারপরে ও বলছে যে বাবা মাথা ঘুরছে, তারপরে আবার এটা যেটা হয় আর কি, বাচ্চারা যখন যেটা দেখে তখন সেটা ইচ্ছা করে। আমাকে কি বলছিল জানো তো, যখন এটা চড়ছিল তখন বলছে ভয় লাগছে। তখন আমি বলছি ঠিক আছে তাহলে সব কিছুতেই যখন ভয় লাগে তাহলে আর আসতে হবে না। তখন বলছে না না ঠিক আছে আমি ভয় পাচ্ছি না। তো এই আর কি, বাচ্চাদের কখন কি মনে হয়, কিন্তু ওদেরকে কিভাবে আনন্দ দিতে হয় সেটা সম্পূর্ণই মানে বাবা মা আর কি ওর কাছের মানুষরাই জানে। তারপরে এই যে পাশে বলছে টমের সাথে একটা ছবি তুলবো, তো সব কিছু ওখান থেকে সন্ধ্যা হয়ে গেছে, বেরোতে বেরোতে দেখতেই পেলে ওর খিদেও পেয়ে গেছে আর আমাদেরও।
কি খাবি তুই?
তারপরে এই যে চলে এসেছি মোমো খেতে।
কি মোমো?
এখানে আসলে তো মোমো মাস্ট, মোমো খাবোই।
এই দেখ আমার দিকে তাকা। কি খাবি তুই? তাকা একটু আমার দিকে তাকা, এটা আমার দিকে। আরে তোকেও দেবে, তুই আমার দিকে তাকা।
পার্সেলগুলো আস্তে আস্তে করে ছিঁড়ে নাও।
কি খাবি তুই বল?
হ্যাঁ,
কি খাবি?
ক্রিম মোমো।
কি মোমো? ফিশ? ফিশ মোমো না স্টিম মোমো?
হ্যাঁ,
কোনটা?
ক্রিম মোমো।
না বলতে পারলে দেবো না। বল কি মোমো?
মোমো,
বল স্টিম বল।
ক্রিম মোমো,
হ্যাঁ ভালো করে বল, বল স্টিম বল।
ক্রিম মোমো।
হ্যাঁ
আমার ফ্রাই,
কি
আমি ফ্রাই মোমো গরম খাবো।
আবার ফ্রাই মোমো খেতে হবে?
হ্যাঁ,
মোমো খেতে কেমন লাগে?
খুব ভালো,
তাই
গরম গরম দেবে।
গরম গরম, বাহ। কেমন করে খাবি দেখা, ওরকম করে খাবি?
তারপরে এই যে আমাদের অর্ডারগুলো চলে এসেছে, ওর জন্য স্টিম মোমো আর আমাদের জন্য প্যান ফ্রাই মোমো। তারপরে দেখো আবার কি বলছে।
দেখি একটু। উফ, খুব আনন্দ তুই।
খাওয়া দাওয়া শেষ, এবার যাব হচ্ছে বাড়ির দিকে। আমরা তিনজন মিলে আজকে সুন্দর একটা বিকেল কাটালাম। আবার সে এক সপ্তাহের অপেক্ষা, কবে আসবে সানডে, আবার আমরা একটুখানি বাড়ির থেকে বেরোনোর সুযোগ পাবো। তো চাতক পাখির মতো সেই সানডের জন্যই আমরা অপেক্ষা করে থাকবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে, আর তোমাদের জন্য আরও অনেক অনেক সুন্দর ভিডিও নিয়ে আমি অবশ্যই নেক্সট ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।